সে এখন খাবে। এগুলো হচ্ছে মাংস, হাঁসের মাংস। এই দেখুন কি সুন্দর খাচ্ছে। মাংস তার এত পছন্দের। সে এখন চাবাচ্ছে, কি যে সুন্দর চাবিয়ে চাবিয়ে খায়। এগুলো কিছু সময় পর সব শেষ করে ফেলবে। এ হচ্ছে তার খাবার, এটা সারা রাতে সে খেয়ে ফেলবে।
কি খুশি, পানির নিচে যায় উপরে ওঠে, আহারে খুব খুশি।
খেয়েছিস, পেটটা কি ভরেছে দেখি সোনা পাখি। উরি বাবারে, ভরেছে পেট। কি সুন্দর দেখতে, তাই না? তোকে তো মানুষ পালতে চাচ্ছে, নিয়ে যেতে চাচ্ছে রে।